ইন্টারেস্টিং ব্যাপার। তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ, আপনি তো মিডিয়া, এই দেশে এত ঋণ খেলাপি ঘুরে বেড়ায়, এই ব্যাপারগুলো ইনভেস্টিগেশন করার দায়িত্ব কি আপনাদের সাংবাদিকদের প্রচ্ছন্ন একটা দায়িত্ব ছিল না? আপনারা করেন নাই কেন? আপনারা যদি এটা করতেন তাহলে কি আমার মতো মানুষের সিটিজেন জার্নালিজমের দরকার হতো? আগে মানুষ মিডিয়া থেকে দেখতো, আর এখন মিডিয়ার অবস্থাটা দেখেন, ব্যক্তিগতভাবে আমি ইনভেস্টিগেশন করছি এবং মিডিয়া আপনারা তারপর আসছেন। এই ব্যর্থতাটা কার? মিডিয়াদের, এটা তো স্বীকার করতে হবে, রাইট? তার চেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আমি কি এইবারই প্রথম এটার অন্যায়ের প্রতিবাদ করছি? আমার ভিডিওর ভেতরে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা খেয়াল করবেন, আপনারা গিয়ে ভিডিওটা আবার দেখবেন। আমি ভিডিওর ভেতরে কি বলেছি? আমি ন্যায্য কথা বলবো। আমি কি কাউকে বলেছি যে আমাকে সমর্থন করেন, কোনো কিছু করেন? আমি আমার যারা অডিয়েন্স তাদেরকেই তো আমি বলে দিয়েছি আমাকে সমর্থন করার দরকার নাই যদি আমি অযৌক্তিক কথা বলি। এবং আপনারা অনেকেই এটা মনে করতে পারে যে এটা কি নিজে ভাইরাল হওয়ার জন্য করছে। আপনাদের গুরুত্বপূর্ণ একটা কথা বলি, আমি যে ফেসবুক আইডি যেটা আমার আছে সেটাতে কিন্তু এইসব প্রতিবাদ করার আগেও চুয়াল্লিশ হাজার ফলোয়ার ছিল, এইসব পোস্ট করার আগেও। তো এই যে চুয়াল্লিশ হাজার ফলোয়ার, এটা তো হয়েছে, এটা অনেক ক্ষেত্রে হতেই পারে।
গত গত দেড় দিনে আরো তিরিশ হাজার অ্যাড হয়েছে।
এই ব্যাপারটা আসলে আমি খুব একটা দেখিও না, কিন্তু আমার যেটা গুরুত্বপূর্ণ ইস্যু, যেটা যারা মনে করে এটা কি ভাইরাল হওয়ার জন্য করছে, একটা গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন করি আপনাদেরকে, যে আপনাদের ব্যর্থতার কথা তো বললামই, তা আমি যে এটা করেছি, আমি কিন্তু একটা কাজ করতে পারতাম। রাফসানের যে ভিডিওটা আছে দেখেন, মনিটাইজেশন অন করা, এই ভিডিও থেকেও সে কিন্তু ইনকাম করছে ব্যাখ্যার। আমার কিন্তু মনিটাইজেশনের পারমিশন আছে, যেসব শর্ত পূরণ করতে হয় সেগুলো করা যায়। আমি তো পারতাম, আমি তো জানি যে এই ভিডিওগুলো দিলে মানুষ অনেক দেখবে, আমি মনিটাইজেশন অন করতে পারতাম না? আমার ভিডিও থেকে কি আমি মনিটাইজেশন অন করেছি? বা অন্য যারা যারা এই ভিডিওটা বিভিন্ন জায়গায় ইউজ করছে, আমি কি তাদেরকে কপিরাইট ক্লেম করছি? কিচ্ছুই করছি না। তাহলে কি আমার কি এই জায়গা থেকে কোনো ইনকাম করার ইচ্ছা আছে? এমনকি আমি আর একটা কথা বলি, বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় যত জায়গায় ইন্টারভিউ নিচ্ছে আমার, বিভিন্ন জায়গায় আমি তো একজনকেও একটা পয়সাও চার্জ করছি না। তাহলে আমার যদি রাফসানের ইন্টেনশনটা দেখেন, ওই ভিডিওতে মনিটাইজেশন অন করা, আমারটা কিন্তু মনিটাইজেশন আমি ইচ্ছা করেও অন করি নাই, কারণ কি আমি এটা পাবলিক ইন্টারেস্টে করছি। এখন পাবলিক ইন্টারেস্টে কেউ কোনো কথা বললে আপনাদের যদি মনে হয় যে এটা ভাইরাল হওয়ার কথা, তাহলে তো পৃথিবীতে অন্যায়ের যে কোনো প্রতিবাদ করা মানেই তো এটা তাহলে ভাইরাল হওয়ার জন্যই করে। আপনারা কি এটা বলবেন? আপনারা কি এটা বলেন? ধরেন যে কেউ একজন দায়িত্ব নিয়ে কোনো অন্যায়কে উন্মোচন করছে, এটা কি ভাইরাল হওয়া? ভাইরাল হওয়ার জন্য পৃথিবীতে বর্তমানে টিকটকে এবং বিভিন্ন জায়গায় অনেক উল্টাপাল্টা কাজ করে ভাইরাল হয়। দেখেন আপনাদের নায়ক টায়কও আছে মিডিয়াতে, অনেক উল্টাপাল্টা কাজ করে ভাইরাল হয় না, তাদেরকে বলতে পারেন, কিন্তু সাইয়েদ আব্দুল্লাহর কাজটা সেটা না। এবং আমি আমি বলছি, অডিয়েন্স যারা আছে তাদের যদি মনে হয় যে আমাকে ফলো করার দরকার নাই, কেউ যদি মনে করে শুধু এটার জন্য ফলো করছি, সবাই আনফলো দিয়ে দেন। তারপরেও আমার সত্য বলার স্পৃহা এক বিন্দু পরিমাণ কমবে না।